আসসালামু আলাইকুম। বাংলাদেশের বাজার ব্যবস্থায় শুধুমাত্র আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, কখনো ডিম, এগুলো নিয়ে বাংলাদেশ পড়ে থাকে। কিন্তু এর বাইরেও যে পণ্যগুলো আছে, আমাদের নিত্য প্রয়োজনীয় যে পণ্যগুলো আছে, এগুলা জানি দেখার মতো কেউ নেই বা এগুলা জানি কারো মাথায় আসে না। আমি যদি বলি, একটা লাক্স সাবান, এটা 100 গ্রাম। এই 100 গ্রামের লাক্স সাবানটা যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় বসেন, এই লাক্স সাবানটা ছিল 18 টাকা, যার বর্তমান মূল্য 58 টাকা। গত বছর যখন এই ব্যবসায়ী লাক্সের কোম্পানি, এই কসাই যখন গত বছর 35 টাকার সাবানটা 55 টাকা করেন, তখন অনেক হইচই হয়। এই ডাকাতের বাচ্চা ডাকাত আবার 3 টাকা এই সাবানে বাড়িয়েছেন। তার মানে 55 থেকে এখন বর্তমান মূল্য 58 টাকা। বর্তমান মূল্য এটার 100 গ্রাম সাবান 58 টাকা। এরপরেও এককালীন একটা সাবানে 20 টাকা বাড়ানোর পরেও আবার 3 টাকা বাড়িয়েছেন এক বছরের মধ্যে এই ডাকাত লাক্স সাবান। একটা ভেজলিন, একটা ভেজলিন, এটাও 100 গ্রাম। 100 গ্রাম ভেজলিনের মধ্যে নেই, এটা প্যাকেট সহ 100 গ্রাম, নিট পরিমাণ আছে 93 গ্রাম, কিন্তু এই প্যাকেট সহ 100 গ্রাম। তার মানে এটা আগে ছিল 100 গ্রাম শুধু লোশন, প্যাকেট ছাড়া। এখন প্যাকেট সহ 100 গ্রাম, ব্র্যাকেটে লেখা আছে 93 গ্রাম, ব্র্যাকেটে লেখা আছে 93 গ্রাম। তাহলে 100 গ্রাম লোশনের দাম 170 টাকা। 170 টাকা 100 গ্রাম লোশনের দাম, মানে 1 টাকা 70 পয়সা 1 গ্রাম লোশনের দাম। তাহলে 7 গ্রাম লোশন কমানো হয়েছে। 7 গ্রাম লোশনের দাম 11 টাকা 80 পয়সা। 11 টাকা 80 পয়সার লোশন এখানে কম দিয়েছেন। এবং এই লোশনটা 90 টাকা রেট ছিল গত 2 বছর আগেও। গত বারে যখন টাকা সব কোম্পানি প্রচুর পরিমাণ দাম বাড়িয়েছেন, তখন কত টাকা বাড়িয়েছেন এটা আমার সঠিকভাবে জানা নাই, কারণ শীতকালীন পণ্য শুধু শীতেই প্রয়োজন হয়, যে কারণে এতটা মাথায় ছিল না। আমার ধারণা এটা 100 থেকে 120 টাকা ছিল গত এক বছর আগেও, যা বর্তমান মূল্য 170 টাকা।
একটা লোশন, 100 গ্রামের একটা লোশনে 7 গ্রাম কম দেওয়া হয়েছে, প্রায় 50 থেকে 70 টাকা বাড়ানো হয়েছে। একটা হুইল সাবান, এই হুইল সাবানটা কত টাকা ছিল এটা আমার মনে হয় সবাই জানেন, কারণ এটা সবাইকে কিনতে হয়, সবাই এটা ব্যবহার করেন, সবাই এটাকে জানেন এটার মূল্য কত ছিল। এই হুইল সাবানটা 125 গ্রাম, 125 গ্রাম হুইল সাবান বর্তমান মূল্য 30 টাকা, যেটা কয়েক বছর আগেও ছিল 12 টাকা, এরপরে ছিল 18 টাকা, 18 টাকা থেকে একবারে করা হয়েছে 25 টাকা। এই 25 টাকার পরেও ধাপে ধাপে গত এক বছরে 5 টাকা বাড়ানো হয়েছে। এটা দেখার মতো কি বাংলাদেশে কেউ নাই? আওয়ামী লীগ ছিল না, আওয়ামী লীগের টোটাল দালালিতে ভরা ছিল, পুরা বাজার ব্যবস্থা দালালি ছিল, তাদের দ্বারা কন্ট্রোল করা সম্ভব ছিল না, মেনে নিলাম। বর্তমান যারা আছেন তারা কি করছেন? তারা কোন জিনিসটা কন্ট্রোল করতে পেরেছেন? আলু কোন কারণে 70 টাকা? তারা জবাব দিতে না পারলে তারা বেহায়ার মতো, নির্লজ্জের মতো, আওয়ামী লীগের দালালদের মতো কেন ক্ষমতা আঁকড়ে ধরে বসে থাকবেন? বাংলাদেশে অপারগতার দায় স্বীকার করে ক্ষমতা ছেড়ে দেওয়ার টেন্ডেন্সি তৈরি করতে হবে, একটা অভ্যাস গড়ে তুলতে হবে, যেটা শুরু করেছিলেন সোহেল তাজ, আওয়ামী পরিবারেরই সন্তান, কিন্তু তার মধ্যে আওয়ামীর বাহিরে গিয়ে কিছু ছিলেন, যার কারণে সে মন্ত্রিত্ব পাওয়ার পরও মন্ত্রিত্ব ছেড়ে দিয়েছিলেন।